নমস্কার, আমি শ্রী biplabshastri. আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, মে মাস মাসিক রাশিফল দু হাজার চব্বিশ মেষ থেকে কন্যা রাশি পর্যন্ত ভিডিও আপলোড করেছি মে মাসের। যার যার যে রাশি আপনারা দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন তুলা রাশি এবং তুলা লগ্নের যারা জাতক জাতিকা আছেন, এই মে মাসটি আপনাদের কাছে কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণরূপে দেখেন, পথপ্রদর্শক হিসাবে আপনাদের কাজে আসবে। যদি টেনে টেনে দেখেন কোন দিক শুভ বললাম কোন দিক অশুভ বললাম, মিস করে গেলেন, বুঝতেই পারলেন না। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, কাজে আসবে। আর একটা কথা বলি নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, আমার এই bhaggerdishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। আর পুরনো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি আলোচনাতে। তুলা রাশি এবং তুলা লগ্নের যারা জাতক জাতিকা আছেন, যাদের তুলা লগ্ন তাদেরও কিন্তু ফলটি মিলবে। এই মে মাসে আপনাদের স্বাস্থ্য, অর্থ, কর্ম, প্রেম, বিবাহিত জীবন, সন্তান, আয়, ব্যয়, সুখ, শান্তি কেমন থাকবে আসুন আমরা দেখে নিই এই ভিডিওর মাধ্যমে। তাহলে প্রথমেই দেখব পহেলা মে আপনার রাশি লগ্নের সাপেক্ষে গ্রহের কি অবস্থান থাকছে, তারপরে পরপর বিচার বিচারে আসছে, ফলের দিকে যাব। আপনাদের রাশিতে কেউ থাকছে না, দ্বিতীয় কেউ থাকছে না, তৃতীয় কেউ থাকছে না, চতুর্থভাবে চন্দ্র থাকছে। চন্দ্র তার যাত্রা শুরু করবে আপনাদের চতুর্থ ভাব থেকে। পঞ্চম ভাবে থাকছে পঞ্চমপতি শনি, ষষ্ঠে থাকছে রাহু, মঙ্গল, বুধ, সপ্তমে থাকছে রবি শুক্র, অষ্টমে বৃহস্পতি, নবমে কেউ থাকছে না, দশমে কেউ থাকছে না, একাদশে কেউ থাকছে না, দ্বাদশ ভাবে থাকবে আপনাদের কেতু। এই হচ্ছে গ্রহের অবস্থান। তাহলে প্রথমেই দেখব আপনাদের হেলথ, স্বাস্থ্য কেমন থাকবে। স্বাস্থ্য বিষয়ে শুভ ফল বলবো, স্বাস্থ্য বিষয়ে কোনো সমস্যা দেখতে পাচ্ছি না।
মোটামুটি ভালোই থাকবে। যাদের পুরনো রোগ আছে, ভালো ডাক্তার, ভালো ট্রিটমেন্ট আপনারা পেয়ে যাবেন মে মাসে। এক কথায় হেলথ বিষয়ে শুভ ফল, কোনো দুশ্চিন্তার কারণ নেই স্বাস্থ্য নিয়ে। বড় ধরনের কোনো রোগের কোপেও আপনারা পড়ছেন না এই মে মাসে। তারপরে চলে যাই আপনাদের কর্ম। আপনাদের দশমপতি চন্দ্র কোথায়? তার যাত্রা শুরু করবে আগেই বললাম চতুর্থ ভাব থেকে, এবং চতুর্থপতি পঞ্চমে। কর্ম বিষয়েও ভালো ফল পাবেন, আশানুরূপ ফল পাবেন। যারা নতুন কোনো কর্মের চিন্তা ভাবনা করছেন করে ফেলুন। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন চেষ্টা করুন, মে মাসে হয়েও যেতে পারে। যারা বিজনেস করছেন বিজনেসের অবস্থা কেমন থাকবে? আপনাদের সপ্তমপতি ষষ্ঠে এবং সপ্তমে রবি শুক্র বসে গেছে। রবি শুক্র খুবই অশুভ ফল দিয়ে যায়। বিজনেসের ক্ষেত্রে কিন্তু অশুভ ফল বলবো, আশানুরূপ ফল থেকে বঞ্চিত থাকবেন। হয়তো যে টাকা ইনভেস্ট করেছেন আপনি বিজনেসে, আপনি একটা রিটার্নটা চাচ্ছেন, যে রিটার্নটা চাচ্ছেন হয়তো সেই রিটার্নটা এলো না, সেখান থেকে একটা হতাশ, ডিপ্রেশন আসতে পারে। যারা বিজনেসে টাকা আরও ইনভেস্ট করবেন বুঝে শুনে করতে হবে এই মাসে। এই মাসের কিছু কিছু শুভ দিন আছে আপনার রাশি লগ্নের সাপেক্ষে, সেই দিনগুলো আপনি করতে পারেন। অ্যাভারেজভাবে করতে আমি বারণ করব। বিজনেসের জায়গাটা অশুভ, আশানুরূপ ফল থেকে বঞ্চিত। আপনার দাম্পত্য সুখ কেমন থাকবে? দাম্পত্য সুখেও কিছুটা সমস্যার সৃষ্টি করবে। স্ত্রীর সঙ্গে কিছুটা মানে অকারণ ভুল বোঝাবুঝি, একটা অকারণ কথা নিয়ে মানে মন কষাকষি, কিছুটা দাম্পত্য সুখের অভাব থাকছে। মানসিক শান্তির কিছুটা অভাব আপনার মধ্যে থাকবে। একটা ডিপ্রেশন আপনার মধ্যে সবসময় কাজ করবে এই মে মাসে। সব কিছু থেকেও যেন অসহায় এরকম বোধ মনে হবে আপনার। অকারণ দুশ্চিন্তায় আসবে এই মে মাসে। কারণ বিজনেস যারা করছেন, বিজনেসের জায়গাটা এখানে মে মাসে তেমন ভালো ফল পাচ্ছেন না, সেখান থেকে মানে মন খারাপ, হতাশ, ডিপ্রেশন হওয়াটাই স্বাভাবিক। তাই নিজেকে কন্ট্রোল করে চলুন, ধৈর্য ধরে চলুন। মে মাস কেটে যাওয়ার পরে আবার সামনের মাস আবার ভালো পেয়ে যাবেন, চিন্তার কারণ নেই।
সব মাসই যে ভালো যাবে এটা তো কখনো হতে পারে না, এটা বিধাতার লিখন, সিস্টেম, এইভাবেই চলতে হয় আমাদের জীবন। যাই হোক, যারা প্রেম করছেন প্রেমের অবস্থা কেমন থাকবে? পঞ্চমপতি পঞ্চমে ভালো থাকবে, প্রেমের অবস্থা ভালো থাকবে। যারা প্রেম করে বিয়ে করবেন ভাবছেন, করে ফেলুন, ভালো হবে। আপনার সন্তান কেমন থাকবে? সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যাদের সন্তান নিয়ে মানে খুব চিন্তা ভাবনা করেন, খুব টেনশন করেন, এবং যাদের সন্তান মাঝে মধ্যেই মানে শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তির মধ্যে পড়তে হয়, কিন্তু মে মাসটি তাদের জন্য গুড নিউজ বলবো, ভালো বলবো, তেমন কোনো সমস্যা থাকছে না। তারপরে যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কি ফল হবে? আপনাদের তৃতীয় পতি বৃহস্পতি অষ্টমে, দ্বাদশে কেতু, দ্বাদশপতি বুধ সপ্তমে, রবি শুক্র। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, এক্সপোর্ট লাইনে ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অশুভ ফল বলবো, আশানুরূপ ফল থেকে বঞ্চিত। যারা টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন আরও এই বিদেশের ব্যবসায়, থেমে যেতে পারেন, টাকা ইনভেস্ট করতে পারেন। আপনার রাশি লগ্নের সাপেক্ষে ভালো দিন মে মাসে পাবেন, সেই দিনক্ষণ দেখে টাকা ইনভেস্ট করুন, তাতে সমস্যা হবে না। এভারেস্টভাবে করতে যাবেন না, বুঝে শুনে আপনাকে ইনভেস্ট করতে হবে। যারা বিদেশে ঘুরতে যাবেন তাদের ক্ষেত্রেও কিন্তু অশুভ ফল বলবো, প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। বিদেশে গিয়ে শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, এই বিষয়গুলো কিন্তু থাকবে মে মাসে। তাই আগে ভাগেই আপনি চিন্তা ভাবনা করে যাবেন, শরীর স্বাস্থ্য চেক আপ করে দরকার পড়লে আপনি মেডিসিন নিয়ে যাবেন। আপনার যদি কোনো রোগ থাকে, পুরনো রোগ থাকে, সেই রোগ নিয়ে আপনি হয়তো বিদেশে যাচ্ছেন, এখন হয়তো আপনি ফিট আছেন, কিন্তু তথাপি তাও আপনি ডাক্তারের পরামর্শ মেডিসিন নিয়ে বিদেশে যাবেন। অনেকেই ঘুরতে যান, ভ্রমণে যান। যাদের শত্রু খুবই সমস্যায় ফেলে, প্রত্যেকেরই শত্রু থাকে, কারো কারো এমন শত্রু থাকে, সামাজিক বলেন, পারিবারিক ক্ষেত্রে বলেন, যেখানে আপনি সার্ভিস করছেন সেখানে বলেন, কর্মক্ষেত্রে বলেন, বিজনেসের ক্ষেত্রে বলেন, সমস্যায় ফেলার চেষ্টা করে। শত্রুর জায়গাটা কিন্তু ভালো থাকছে, কারণ রাহু মঙ্গল বুধ ষষ্ঠভাবে, ষষ্ঠমপতি অষ্টমে। এখানে আপনি শত্রুর থেকে আপনি স্ট্রং থাকবেন, শত্রু তেমন ক্ষতি করতে পারবে না দেখতে পাচ্ছি। আরেকটা কথা বলি, হঠাৎ কিছু প্রাপ্তি আপনার ঘটতে পারে এই মে মাসে। যাদের জন্মকুণ্ডলিতে প্রাপ্তি যোগ আছে তাদের ক্ষেত্রেই কিন্তু সেই প্রাপ্তিটা ঘটতে পারে এই মে মাসে। যাদের যোগ নেই জন্মকুণ্ডলিতে তাদের নয়, যাদের যোগ আছে আপনার জন্মকুণ্ডলিতে, মেন জন্মকুণ্ডলিতে, তাদের ক্ষেত্রেই কিন্তু প্রাপ্তি ঘটতে পারে এই মে মাসে। এই হচ্ছে তুলা রাশি তুলা লগ্নের মানুষদের একটা সার্বিক বিচার মে মাসের কেমন যাবে, আপনাদের কোন কোন দিকগুলো শুভ, কোন কোন দিকগুলো অশুভ। আজকের মতো বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি বারবার, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন।